আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إلى آخر الآية. وقال الله تعالى: أولم ير الذين كفروا أن السماوات والأرض والأرض كانتا رتقا ففتقناهما ففتقناهما وجعلنا من ال وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدر محترم, মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছে যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আল কাওছার মেরিট মাদ্রাসা ও আত্মাসলিম বালিকা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিক মাহফিলে আল্লাহ আমাদেরকে উপস্থিত করাইছেন। সকলে শুকরাতম বলে আলহামদুলিল্লাহ। মানবতার শ্রেষ্ঠ মানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিনের শানে সকলে দরুদ শরীফ পড়ে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে জেনে থাকবেন, আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল ফাতিহার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল আম্বিয়ার তিরিশ নং আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরাতুল ফাতিহার প্রথম নং আয়াত এবং সূরাতুল আম্বিয়ার তিরিশ নং আয়াত ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ কোটি হাদিস থেকে আমি একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনে আয়াত এবং হাদিস সমন্বিত কিছু আলোচনার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, যেহেতু কোরআনুল কারিমের আলোচনা শুনতে এসেছি, কোরআন তেলাওয়াত করা হয়েছে, তাহলে কোরআনুল কারিমের তেলাওয়াত শুনলে কি ফজিলত একটু বলার দরকার, তাই কি বলেন? একটু শোনার দরকার, তাই না? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে অবস্থান করতেছিলেন। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু ঘটনা শোনালেন। কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে কি ঘটনা ঘটেছে গত রাত্রিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনাবেন। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রিতে একটা ঘটনা ঘটে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, জানি না কেন এই ঘটনা ঘটেছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, বলতে পারো কি ঘটনা ঘটেছে? উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ঘটনা পেশ করতে শুরু করলেন, বয়ান করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রিতে আমার ঘরের ভেতরে কোরআন কারীম তেলাওয়াত করতেছিলাম। যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার ঘরের ভেতরে একটি ঘোড়া বাঁধা ছিল। তেলাওয়াত শুরু করার সঙ্গে সঙ্গে ঘোড়াটি লাফানো শুরু করে দেয়। আমি ভয় পেয়ে গেলাম, তেলাওয়াতকে বন্ধ করে দিলাম। পর্যায়ক্রমে ঘোড়ার লাফানি বন্ধ হয়ে গেল। আমি আবারও কোরআন তেলাওয়াত শুরু করলাম, ঘোড়া আবার লাফানি শুরু করলো। আবার তেলাওয়াত বন্ধ করলাম, ঘোড়ার লাফানি বন্ধ হয়ে গেল। আবার তেলাওয়াত শুরু করলাম, ঘোড়া আবার লাফাচ্ছে। আবার তেলাওয়াত বন্ধ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়ার লাফানি বন্ধ হয়ে গেল। এমনটি করে এক এক করে তিনবার ঘটনা ঘটলো। আমার কেমন যেন ভয় হয়ে গেল। আমি তেলাওয়াত বন্ধ করে ঘরে বাইরে চলে আসলাম। চলে এসে দেখি আকাশের মধ্যে কি যেন একটা চাদর মতো জল জল করে জ্বলতেছে। চাদর মতো একটা সামিয়ানা জল, সামিয়ানা, সে সামিয়ানার মধ্যে কত সুন্দর জল জল করে মিটি মিটি আলো জ্বলছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা বুঝতে পারলাম না। বাহির থেকে ঘরের ভেতর ঢুকলাম, আবার বের হলাম, দেখি নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি এমনটি কেন করলে? তুমি কেন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলে? তুমি যদি কোরআন তেলাওয়াত না করতে, তুমি যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতে, তুমি যে চাদর উপরে দেখছিলে মিটি মিটি আলো জ্বলতেছে, এরা কারা তুমি জানো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তেলাওয়াত বন্ধ করলে কেন? উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ঘোড়া যে লাফাচ্ছিল, ঘোড়ার পাশে আমার একটা ছোট সন্তান শায়িত ছিল, সন্তান নাম হচ্ছে ইয়াহিয়া। আমি ভয় পেয়ে গেলাম। কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে ঘোড়া যখন লাফানি শুরু করে দেয়, যদি আমার সন্তান এই ঘোড়ার পদপিষ্ট হয়, পৃথিবীর থেকে চলে যাওয়ার আশঙ্কা মনে হলো। এজন্য কোরআন তেলাওয়াতকে বন্ধ করে দিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী, তুমি যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতে, তুমি যে বাইরে বের হয়ে দেখছিলা আকাশের মধ্যে চাঁদর মতো কি সুন্দর মিটিমিটি আলো জ্বলতেছে, আকাশের মধ্যে মিটিমিটি আলো জ্বলতেছে, তুমি কি জানো এটা কারা? ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা যারা ছিল তোমার তেলাওয়াত শোনার জন্য, তুমি যখন কোরআন তেলাওয়াত শুরু করেছিলে তখন তোমার তেলাওয়াত শোনার জন্য আল্লাহ রব্বুল আলামিন পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন এই তেলাওয়াতের জন্য, এই তেলাওয়াত করার জন্য রহমতের ফেরেশতা তোমাদের এখানে প্রেরণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। চাঁদের মধ্যে মিটি মিটি আলো জ্বলতেছিল, ওরা কারা ছিল? এরা ছিল আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? হে সাহাবী, তুমি যদি বন্ধ না করতে, ফজরের নামাজের পর তুমি যদি বন্ধ না করতে তেলাওয়াত, এই তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত চলতো ফজরের নামাজের সময় পর্যন্ত এই ফেরেশতারা সেখানে থাকতো। যারা মসজিদে নামাজ পড়ার জন্য আসে, নামাজের জন্য ঘর থেকে বের হয়, তারা ফেরেশতারা দেখতে পারতো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যেখানে তেলাওয়াত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা বর্ষিত করেন। তাহলে আমরা যেখানে আলোচনা করতেছি, আল্লাহ রহমতের ফেরেশতা এখানে আছে না? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা এখানে রয়েছে। কেমনটি করে রয়েছে? আমরা যারা এখানে পাহারা দেওয়ার জন্য থাকি, তখন দেখা যায় যে পাহারার জন্য একজনের পিছনে আরেকজন থাকে, কিন্তু ফেরেশতাদের সিস্টেম হচ্ছে একজন দাঁড়াবে, দ্বিতীয় ফেরেশতা যারা আসবে তার কাঁধের উপর দাঁড়াবে, তৃতীয় ফেরেশতা যারা আসবে তারা তাদের কাঁধের উপর। এমনটি করে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে নিয়ে আরশ পর্যন্ত এই জায়গাটা হেফাজতের জন্য ফেরেশতা রেখে দেন। চল চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের কোনো ভয় আছে নাকি বলেন? কোনো ভয় আছে? এখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা অগণিত ফেরেশতা রয়েছেন, আমাদের কোনো ভয় নেই। সম্মানিত সুধী, আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি এবং সূরা আম্বিয়ার তিরিশ নং আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত আলমের রব।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, লিল্লাহি আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের রব। এই সমস্ত জগৎ বলতে কি বোঝায় সম্মানিত বাবাজিরা, সম্মানিত ভাইয়েরা আমার, এই জগৎ বলতে কি বোঝায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই যে পৃথিবীতে প্রেরণ করেছেন, এই পৃথিবী কি শেষ নাকি আরো কিছু রয়েছে? আমরা যে পৃথিবীতে বিচরণ করতেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির মধ্য থেকে একবারে ছোট্ট একটা সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি রয়েছে, এই সৃষ্টির মধ্য থেকে বৈজ্ঞানিকরা বলেন যতগুলো সৃষ্টি রয়েছে, এই সৃষ্টির মধ্যে এটা এমন একটা ক্ষুদ্র একটা পৃথিবী। এই পৃথিবীটা হচ্ছে প্রান্ত বিশাল মরুভূমির মধ্যে যে একটি বালুকণা রয়েছে, এই বালুকণাকে যদি কয়েকটি টুকরা করা হয়, এই টুকরার এক ভাগ যতটুকু হবে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্য থেকে এই বালুকণার টুকরা যেরকম ছোট্ট মরুভূমির মধ্যে ছোট্ট মনে হয়, সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে এই পৃথিবীটা একবারে হচ্ছে ক্ষুদ্র। কঠিন মনে হচ্ছে নাকি? আপনাদেরকে একটু শোনাই। সম্মানিত হাজিরিন, আমরা যে পৃথিবীতে রয়েছে, এই পৃথিবীটা কত বড়? সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন, আমরা যারা লাইটকে ব্যবহার করে থাকি, এই লাইট যে আমরা ব্যবহার করি, এই লাইটের যে সুইচ অন করার সঙ্গে যে আলোক রশ্মি দৌড়ায়, এই আলোক রশ্মি গতি কতটুকু রয়েছে? এই যে আলোক রশ্মি দৌড়ায়, এই গতিটা হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার। কতটুকু বলেন? এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার। একবার টাচ করলে সেকেন্ডে দৌড়ায়। সম্মানিত সুধী, এই যে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার দৌড়ায়, এটা তাহলে মনে হয় এই টর্চ যদি আমরা এখন অন করি, এখান থেকে কত দূর যাবে? এক লক্ষ ছিয়াশি হাজার, এখান থেকে কুড়িগ্রাম নাকি কোথায় যাবে বলেন? এখান থেকে রংপুর, ঢাকা নাকি? এই যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বাংলাদেশের যে রয়েছে, একবার লাইটের সুইচ যদি অন করা হয়, এই আলোর যে গতি রয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশের এক প্রান্ত থেকে যদি লাইটের সুইচ অন করা হয়, বাংলাদেশের ম্যাপকে পেরিয়ে বাইরে চলে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এটা হচ্ছে আলোর গতি। এটা কিসের গতি বলেন? আলোর গতি রয়েছে এটা। এই যে এমনটি করে এই যে আলোর গতি যে রয়েছে, এই আলোর গতি এক সেকেন্ড, দুই এক সেকেন্ড, দুই সেকেন্ড করে ষাট সেকেন্ড, মিনিট এবং ঘন্টা পার করার পরে এক দুই তিন চার পাঁচ মাস, এমনটি করে যখন এই আলো দৌড়াতে দৌড়াতে এক বৎসর পর্যন্ত অতিক্রম করে, এই এই সময়টাকে বলা হয় আলোকবর্ষ। কি বলে বলেন? এই সময়টাকে কি বলা হয়? আলোকবর্ষ বলা হয়। সম্মানিত সুধী, খেয়াল রাখবেন। তাহলে আমরা বুঝতেছি আলোকবর্ষ।
এই যে আলোকবর্ষ যে রয়েছে, বৈজ্ঞানিকরা বলেন যে কত সময় এই যে সেকেন্ডে যে আলো দৌড়ায়, এটার দ্বারা যদি পৃথিবীকে আমরা, পৃথিবীর যে সৃষ্টি মহাবিশ্ব রয়েছে, এই মহাবিশ্বকে আমরা যদি মাপতে যাই, এই আলোকবর্ষ আমাদের কাছে ছোট মনে হয়। একটা জিনিস মাপতে গেলে স্কেলের প্রয়োজন আছে কিনা? স্কেলের প্রয়োজন রয়েছে। এই বিশ্ব যে সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, এই সৃষ্টি যদি মাপতে যায় এই আলোকবর্ষ ছোট মনে হয়। সম্মানিত সুধী, আপনাদেরকে আর একটা জিনিস উদাহরণ দেই। পৃথিবীটা কত বড়, পৃথিবী কত বড় রয়েছে। আমরা যে দেখতেছি আকাশের মধ্যে সূর্য উদিত হয়েছে, এই চাঁদ উদিত হয়, বৈজ্ঞানিকরা বলেন এটা হচ্ছে মহাবিশ্বের মধ্যে সৌরজগতের মধ্যে একটা উপগ্রহ মাত্র। এরা পৃথিবীর থেকে কাছে বিধায় তাদেরকে দেখা যায়। এই পৃথিবীর থেকে সূর্য কতটুকু দূরে রয়েছে আর পৃথিবীটা সূর্য কত বড়? সম্মানিত সুধী, অনেকে বলেছেন পৃথিবীর থেকে পনেরো লক্ষ কোটি বর্গ কিলোমিটার সূর্যের দূরত্ব। আবার এই পৃথিবীটা কত, এই সূর্যটা কত বড়? এই সূর্যটা হচ্ছে, মনে করেন আমরা দাওয়াত দিলাম একজনকে, সে ট্রাক অথবা গাড়ি নিয়ে আমাদের বাসা আসবে, একটা মাঠ তৈরি করতে হবে না রাখার জন্য, রাখতে করতে হবে। এখন মনে করেন আমরা সূর্যকে দাওয়াত দিলাম, সূর্য আমাদের পৃথিবীতে আসবে। সম্মানিত সুধী, তাহলে এই সূর্যকে একটা স্থান করে দিতে হবে না? বৈজ্ঞানিকরা বলেন এই পৃথিবীতে রয়েছে, এই পৃথিবীর মতো আরও কতগুলো পৃথিবী লাগবে? আরও তেরো লক্ষ পৃথিবী একত্রিত করে একটা মাঠ তৈরি করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর মতো আরও তেরো লক্ষ পৃথিবীকে একত্রিত করে একটা মাঠ তৈরি করতে হবে। তারপরে সূর্যকে দাওয়াত দিলে সূর্য আমাদের এলাকায় আসতে পারবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা বলেন এটা আকাশের মধ্যে যে রয়েছে এটা একটা ছোট উপগ্রহ। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা বলেন এই আকাশের যে বিশালতা রয়েছে, এই বিশালতা এত বড়, এই যে সেকেন্ডে যে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার আলোর যে গতি রয়েছে, এক বছর পর্যন্ত যত অতিক্রম করে, অতিক্রম করার পর আলোকবর্ষ হয়, এরকম কোটি কোটি আলোকবর্ষ একত্রিত করার পর একটা উপগ্রহ থেকে আর একটা উপগ্রহ এতটুকু ফাঁক রয়েছে। আমরা যে উপগ্রহের মধ্যে রয়েছি এটা হচ্ছে Milky Way galaxy. Milky Way galaxy কাকে বলে? আমরা যে পৃথিবীতে রয়েছি এটা কোন উপগ্রহের আওতাভুক্ত রয়েছে? এটা মিল্কি ওয়ে গ্যালাক্সি। এটা কি বলেন তো? Milky Way galaxy.